Joyguru.
মা, Joyguru.
দাদা আপনি পঁচিশ মিনিট বলুন দাদা। Joyguru.
আজ্ঞে মা। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাঙারাতুল শ্রীচরণে শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মার রাঙারাতুল চরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে কোটি কোটি প্রণাম এবং ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। আজ এই অনলাইন সৎসঙ্গে উপস্থিত শ্রদ্ধেয় ঋত্বিক দেবতাবৃন্দ এবং ইষ্টপ্রাণ সকল দাদা মাকে আমার সশ্রদ্ধ আন্তরিক আনন্দিত Joyguru. আসলে এই লিঙ্কটি সম্পর্কে আমার সাথে আমি আজকেই পরিচিত হলাম। আজ সকালে যখন সাতক্ষীরা লিঙ্কের সাথে যুক্ত ছিলাম, আমার শ্রদ্ধেয় বিমল কৃষ্ণ সানা দাদা আমাকে মোবাইল করেছেন যে ইষ্ট প্রসঙ্গ করতে হবে একটা লিঙ্কে। তো সেই সুবাদে আমি আজ এখানে যোগযুক্ত হতে পারলাম। সত্যি কথা বলতে কি, ঠাকুর সম্পর্কে কিছু বলার যে যোগ্যতা প্রয়োজন সেটি হয়তো আমার নেই। খুব সীমিত জ্ঞান, সীমিত যোগ্যতা দিয়ে ঠাকুর সম্পর্কে বলার সাহস আমার আছে কিনা আমি নিজেই কনফিউজড। তবে এটা বুঝি, এটা রিয়েলাইজ করি যে আসলে আমরা যখনই কিছু করতে যাই, বিশেষ করে ইষ্ট প্রসঙ্গের কথাই বলবো, আমি তো বলবো না, ঠাকুর আমাকে দিয়ে বলে বলিয়ে নেন। এটি আমাদের শক্তি, এটি আমাদের ভরসা।
আমাদের মানব জীবনের যে এইমস অ্যান্ড অবজেক্টিভস, উদ্দেশ্য কি? ঈশ্বর প্রাপ্তি। আর এর জন্য আমাদের সদ্গুরুর শরণাপন্ন হতে হয়। আমি আজ থেকে বিশ বছর আগে, উনিশ বছর আগে ঠাকুরের নাম পেয়েছিলাম। তো আমি খুব নাম নেওয়ার জন্য, অর্থাৎ দু হাজার ছয় সালে কোথা থেকে নাম নেব, কোথা থেকে দীক্ষা গ্রহণ করব, খুব কনফিউশনে ছিলাম। বিশেষ করে আমি যে এলাকায়, সেখানে আমাদের ঠাকুরের দীক্ষিত খুব কম। ছোট বোন লিপি রানী পাল, ও আমাকে এনকারেজ করলো যে দাদা তুমি বৌদি ঠাকুরের নাম নাম নাও, ঠাকুর থেকে দীক্ষা নাও। আমরা নিয়েছি, আমরা অনেক ভালো আছি অনেক দিক থেকে। এর মধ্যে একটা ঘটনা ঘটে গেল, সেটা হলো আমার মাতৃদেবী স্বর্গীয়া স্বর্ণপ্রভা পাল, তিনি কুলগুরু দীক্ষিত ছিলেন। কুলগুরু দীক্ষিত হওয়া সত্ত্বেও মা ঠাকুরের দীক্ষা পেলেন। তাহলে খুব ইন্সপায়ার্ড হলাম যে মা কুলগুরু দীক্ষিত হওয়া সত্ত্বেও পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ করলেন। তো সেই ব্যাপারগুলো খুব ইন্সপায়ার করলো। অশেষ সৌভাগ্য, ঠাকুরের নাম পেয়েছি আজ থেকে প্রায় উনিশ বছর আগে। নাম পাওয়ার আগে তথা দীক্ষিত হওয়ার আগে যেমনটি ছিলাম, অনেক কি বলবো, এলোমেলো জীবন ছিল। But discipline is life. Discipline ছাড়া তো জীবন চলে না। No life can be defined without discipline. Discipline is life. ঠিক নাম গ্রহণ করার পরেই দেখতে পেলুম যে ঠাকুরের যে বিধিবিধানগুলো এত ডিসিপ্লাইন্ড ওয়েতে সেগুলো পরিচালিত হচ্ছে, অর্থাৎ জীবনে জীবনটা সুশৃঙ্খল হয়ে উঠল অনেক দিক থেকে, অনেক দিক থেকে। সত্যিকার অর্থে ঠাকুর আমাদের এই জীবন পরিচালনার জন্য যে পূর্ণাঙ্গ জীবন বিধান তথা যে পঞ্চনীতির দিয়ে গিয়েছেন আমাদের, এটি আমাদের জন্য বিশাল রক্ষা কবচ। যোজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্তিনী, সদাচার, এই পঞ্চনীতি পরিপালনের মধ্য দিয়ে আমরা আমাদের জীবনকে সুন্দর আনন্দময় করতে পারবো নিঃসন্দেহে, যেটা আমার জীবনে আমি প্রমাণ পাচ্ছি এই উনিশ বছর ধরে। যজন, যজন হচ্ছে অর্থাৎ আমি যে ঠাকুরের ঠাকুরকে ধরেছি, ঠাকুরের যেই দর্শন, তার বিধিবিধানগুলো, তার নির্দেশগুলো যথাযথভাবে আমি কতটুকু নিজে পরিপালন করতে পারছি, এই পরিপালনের মধ্য দিয়ে আমার যজন এনরিচড হবে। অর্থাৎ আমি কতটুকু ঠাকুরের হয়ে চলতে পারছি, ঠাকুরের মানুষ হয়ে চলতে পারছি। আমাকে দেখে যেন মানুষ বুঝতে পারে যে আমি সত্যি ঠাকুর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষাপ্রাপ্ত একজন সৎসঙ্গী। আমার চাল চলন, আমার কথাবার্তা, আমার আচার আচরণ, পারিপার্শ্বিকের সাথে আমার বিহেভিয়ার, পরিবারের সাথে আমার বিহেভিয়ার, এগুলো দেখেই আমাকে বুঝতে পারে যেন আমি সত্যি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত। তাহলে আমার এই যোজন দেখে আমি কতটুকু যোজনে এনরিচড হলাম, সমৃদ্ধ হলাম, পরিপালন করতে পারছি পরমপিতার দেওয়া অনুশাসন পঞ্চনীতির, বিশেষ করে যোজন যাজন ইষ্টভৃতি, তা দেখে যখন আরেকজন উদ্বুদ্ধ হবেন, অনুপ্রাণিত হবেন, ইন্সপায়ার্ড হবেন, তখনই অর্থাৎ তিনি যাজিত হচ্ছেন আমাকে দেখে। তার মানে কি, যাজন করতে হয় না, যাজন হয়ে যায়। যেমন দুধ ছাড়া তো মাখন হতে পারে না, তেমনি যজন ছাড়া যাজন হয় না। আর যাজন করার প্রয়োজন নেই, একটু অটোমেটিক্যালি হয়ে যাবে আমার আচার ব্যবহার, কথাবার্তা, চাল চলন সবকিছুর মধ্য দিয়ে। এভাবেই যজন এবং যাজন কোরিলেটেড, একটি অপরটির পরিপূরক। আসুন ইষ্টভৃতি, এর প্রচলন তো সেই আদিকাল থেকেই। এই ইষ্টভৃতি নিয়ে অনেকে অনেক রকমের ডিস্ট্রাকটিভ কমেন্ট করে থাকে, কিন্তু যখনই তাদেরকে একটু বোঝানো হয় তখন তাদের ভুল ভেঙে যায়। পরম পিতা আমাদেরকে রক্ষা করার জন্য ইষ্টভৃতির প্রচলন করেছেন, আমরা যেন ভালো থাকতে পারি সার্বিক দিক থেকে, বিপদে আপদে যে কোনো মিসফরচুন থেকে আমরা যেন মুক্ত থাকতে পারি, মুক্ত হতে পারি। তাই সেই প্রত্যুষে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে অন্তত at least twenty to thirty minutes নাম ধ্যান করে তখন ইষ্টভৃতির অর্ঘ্যটা পরমপিতার চরণে আমরা নিবেদন করি। আর এই নিবেদনের মধ্যেই মধ্য দিয়ে আমাদের দিন শুরু হলো। আর যখন ত্রিশ দিন পূর্ণ হলো, সে ত্রিশ দিনে তিনি ঠাকুর চেয়ে থাকেন আমি কখন ইষ্টভৃতির অর্ঘ্যটা পাঠাবো। তাহলে আমাকে কি করতে হবে? ঠাকুর বিধান দিয়েছেন ইষ্টভৃতির অর্ঘ্যটা যথাযথ নিয়মে প্রেরণ করতে হবে। পাশাপাশি ভাতৃভোজ্য অন্তত দুজনকে, পারিপার্শ্বিক অন্তত দুজন দুজনকে যিনি কিছুটা ওয়ান্টেড, তাকে যখন আমি এই ভোজ্যটা দেব তখন আমার ইষ্টভৃতির পূর্ণ হবে। এটা একটি মহাযজ্ঞ। এই ইষ্টভৃতি আমি যখন করব এইভাবে, এই নিয়মে, তাহলে আমার দেখা দেখি বাসার সকলেই, ছেলে মেয়ে, আমার সহধর্মিণী, সবাই উদ্বুদ্ধ হবেন। দেখুন, আমার এই ইষ্টভৃতির আমার মেয়ে, সে হয়তো সময় মতো করতে পারছে না, সে মেডিকেল স্টুডেন্ট ফাইনাল ইয়ারে, পরম পিতার অশেষ কৃপা, কিন্তু সে এতটুকু রিয়েলাইজ করছে যে ইষ্টভৃতি যে একটি মহাযজ্ঞ, মঙ্গলযজ্ঞ, এটি পরিপালন করতেই হয় আমাদের সার্বিক মঙ্গলের জন্য। সে যখন এমবিবিএস ফার্স্ট প্রফেশনাল পরীক্ষা, অ্যানাটমি একটা সাবজেক্ট আছে, সেটি যখন সে দিয়ে আসে, কান্না করতে করতে শেষ, বলে যে পাপা আমি অ্যানাটমিতে তো আমি পাশ করতে পারবো না। আমি বলি, মা তুমি তো ইষ্টভৃতি করেছো এবং তুমি মেডিকেলে পৌঁছার আগে তুমি নাম ধ্যান করেছো, প্রশ্ন পাওয়ার আগ পর্যন্ত তুমি নাম করেছো আমি যতটুকু জানি, কাজেই তোমার পরীক্ষা যত খারাপ হোক না কেন তুমি পাশ করবে। ঠিক রেজাল্ট হলো পরমপিতার অশেষ কৃপা, অ্যানাটমিতে সে পাশ করেছে। এত খারাপ পরীক্ষা দেওয়ার পরেও পরমপিতার দয়া সবকিছুই হতে পারে। নাম যখন যখন আমরা দীক্ষিত হই, আমি এবং আমার সহধর্মিণী, সে দু হাজার ছয় সালের কথা, ঢাকাতে ডাক্তার দেখিয়ে বাসায় ফিরব, সে কি বৃষ্টি, বর্ষার দিন ছিল, আড়াই ঘন্টা একটা স্ট্রেস বৃষ্টি, সব জলে ডুবে গিয়েছে রাস্তাঘাট। একটা ট্যাক্সি ক্যাব নিয়েছি, বাসায় যাব মিরপুর। কিন্তু যেই পথে রওনা হলাম, জায়গাটার নাম লাল মাটিয়া, সেদিক দিয়ে ওই পথ ছাড়া কোনো অল্টারনেটিভও ছিল না। এক হাঁটুর উপরে পানি, প্রায় কোমর পানি, প্রায় বিশ থেকে পঁচিশটা গাড়ি দেখলাম তারা যেতে পারছে না, স্টপড।
তাদের স্টার্ট বন্ধ হয়ে গিয়েছে। কিন্তু তখনই আমরা মাত্র দীক্ষাপ্রাপ্ত হলাম। আমার সহধর্মী আমাকে বললেন যে একটু নাম করো, কিছুদিন আগে তো নামটা পেয়েছি, নাম শুরু করলাম। ঠিক নাম শুরু করছি, আমাদের গাড়িটাই এ বিশ থেকে পঁচিশটা গাড়ির মধ্যে এই বিশাল পথ, এই হাঁটুর উপরে জল অতিক্রম করে এমন একটা জায়গায় গিয়ে থামলো যেখানে সিএনজি স্ট্যান্ড অর্থাৎ সিএনজি স্ট্যান্ড, ওখান থেকে ফুয়েল, তার ফুয়েল শেষ। তাহলে ঠাকুর কোথায় নিয়ে গাড়িটাকে স্টপ করালো? এটি হলো ঠাকুরের নাম ধ্যানের সিগনিফিকেন্স, এটি রক্ষা কবচ। এই নামের যে কত শক্তি সেটা বলে শেষ করা যাবে না। আমাদের পরম সৌভাগ্যের অধিকারী আমরা ঠাকুরের নাম পেয়েছি। আর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমাদের জন্য কত বাণী দিয়েছেন আমাদেরকে রক্ষা করার জন্য। সেই বাণীগুলো যদি আমরা মর্ম ম্যাটেরিয়ালাইজ করার চেষ্টা করি, আমাদের জীবন সুন্দর হবে, অত্যন্ত সুন্দর হবে। এই বাণীগুলোকে আমাদের বুঝতে হবে। ওই যে একটা কথা আছে না সত্যানুসরণে, বই পড়ে বই হয়ে যেও না, তার এসেন্সটুকু বুঝার চেষ্টা করো। তাই বাণীর মর্মার্থ বুঝে আমাদের জীবন পরিচালনা করতে হবে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এক পর্যায়ে অনেককে জিজ্ঞেস করছিলেন যে বাণীগুলো কার, কার জন্য? এক একজন এক এক কথা বলছে, আমার জন্য, ওর জন্য, বা আমাদের এই সার্বিক উন্নতির জন্য। কিন্তু অর্থাৎ ঠাকুর সন্তুষ্ট হননি তাদের উত্তরে অতটা। যখন পরম পূজ্যপাদ বরদাকে জিজ্ঞেস করলেন, বড় খোকা, এই বাণীগুলো কার জন্য? তিনি উইদাউট এনি হেসিটেশন বলে দিলেন, বাণীগুলো তো আমার জন্য। তাহলে এই বাণীগুলো আমাদেরই জন্য, প্রত্যেকের জন্য, আমার জন্য। কাজে এটাকে আমার বিশেষ করে যে প্রথম তিনটা বাণী আছে, fundamental message of our beloved Thakur, মানুষ আপন টাকা পোষ, যত পারিস মানুষ ধর।
মাছ মাংস খাস নে আর, পেঁয়াজ রসুন মাদক ছাড়, উষা নিশা মন্ত্র সাধন, চলাফেরায় জপ। তাহলে এই যে তিনটি বাণী, এই ফান্ডামেন্টাল মেসেজগুলি, বাণীগুলি যদি আমরা আমাদের জীবনে মূর্ত করতে পারি, আনডাউটেডলি আমাদের জীবন সুন্দর, জীবন সুন্দর হবে। কারণ মানুষকে ভালোবাসতে হবে। ঠাকুরের একটি কথা যে মানুষকে ভালোবাসতে হবে। তাই তো ঠাকুর বলেছেন, you are for the Lord, not for others. You are for the Lord, so for others. কত সিগনিফিকেন্ট কথাটা। এটা যদি আমরা অ্যাম্পলিফাই করি অল্প কথায়, এটাই দাঁড়াচ্ছে, আমি প্রথম আমার প্রভুকেই ভালোবাসবো, আমি প্রভুর জন্যই, আমি ঠাকুরের জন্য, অন্য কারোর জন্য নয়। আর আমি যেহেতু ঠাকুরের জন্য, তাই আমি সবার জন্য। কি সুন্দর কথা। কারণ ঠাকুর তো ভালোবাসার কাঙ্গাল। মানুষকে ভালোবাসলে, ঠাকুরকে ভালোবাসলে আমি মানুষকেও ভালোবাসতে পারবো, ঠাকুর খুশি হবেন। ঠাকুর পাড়াপড়শিকে নিয়ে বানিয়ে দিয়েছেন, আমি খুব ভালো আছি, সব দিক থেকে আমি খুব ওয়েল আপ, সচ্ছল। কিন্তু আমার এই ভালো লাগাটা, ভালো থাকাটা কি ভালো হয় যদি আমার আমার সারাউন্ডিংস যারা আছে, পারিপার্শ্বিক যারা আছে, এদেরকে যদি আমি ভালো রাখতে না পারি? তাই ঠাকুর বানিয়ে দিয়েছেন দয়া করে, পড়শিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে যোগ, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা, ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। তাহলে আমাদের নিজেরও ভালো থাকবো, আমার পারিপার্শ্বিককেও ভালো থাকতে, ভালো রাখতে চেষ্টা করব। আর ধর্মের তো সংজ্ঞাই তাই, ডেফিনেশনই তাই, বিইং অ্যান্ড বিকামিংস, বাঁচা এবং বাড়া, এটাই তো ধর্ম। আমি বাঁচবো, বাড়বো, অপরকে তাই করবো। That's religion, nothing else. ঠাকুরের যে বিধিবিধান বিধিবিধানগুলো রয়েছে তা আমরা পরিপূরণে সকল সকলেই আন্তরিকভাবে আমাদের সচেষ্ট হতে হবে।
ওই যে বললাম যে আমি আমার আচার আচরণ দেখি মানুষ যেন বলতে পারে আমি ঠাকুরের মানুষ, এবং যিনি ঠাকুরের মানুষ, ঠাকুরের দীক্ষিত, তার আচার আচরণই ইন্ডিকেট করবে। আমরা পরিবারে অনেক কিছু ভুল ভ্রান্তি করে থাকি আমাদের কথাবার্তায়, চাল চলনে, যেটার ব্যাড এফেক্ট আমাদের সন্তান সন্ততির উপর পড়ে থাকে। আমরা অনেক সময় ইমোশনাল হয়ে যাই, অনেক সময় টেম্পার লস করে থাকি বিভিন্ন কারণে। কিন্তু না, সেটি করলে পরে আর আমরা আমাদের ছেলে মেয়েদের উপদেশ দিয়ে থাকি, অ্যাডভাইস করে থাকি বিভিন্ন ব্যাপারে। কিন্তু দেখা যাচ্ছে আমি অ্যাডভাইস করছি, আমি আমার ছেলে মেয়েকে বলছি যে বাবা কখনো মিথ্যা কথা বলবে না, never tell a lie, it's a great sin. কিন্তু আমি কি করছি, আমার আচার আচরণ, আমার কিছু কার্যকলাপ সেটা প্রমাণ করতে পারছি না। আমি আমার কাছে কেউ আসলো, কোনো পাওনাদার আসলো, দরজা নক করলো, আমি বুঝতে পেরেছি, আমি রিকগনাইজ করতে পেরেছি কে এসেছে। আমি আমার ছেলে বা মেয়েকে বললাম, বলো বাবা বাড়ি নেই। তাহলে কি দাঁড়ালো? আমি আগের দিন রাত্রি ছেলে মেয়েকে বোঝালাম নেভার টেল এ লাই, কখনো মিথ্যা বলো না বাবা। অথচ আমি আজকেই তাদেরকে দিয়ে মিথ্যা কথাটা বলালাম। কাজে এই সমস্ত ব্যাপারে we are to be conscious enough. এই ছোটখাটো ভুলগুলোর জন্য আমাদের অনেক সমস্যা হয়ে যায়। আমার ছেলে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা আমাদের ঠাকুরের পথে আনতে পারি না অনেক সময়। কাজে এই সমস্ত ব্যাপারে আমাদের খুব alert, we are to be alert enough. আমি আমার ছেলে মেয়েকে বললাম যে বাবা খুব প্রত্যুষে ঘুম থেকে উঠবে, ইষ্টভৃতি করবে, এর আগে নাম ধ্যান করবে, তারপর প্রার্থনা করবে। অথচ আমি এটা বললাম, কিন্তু আমি সেটা করছি না, I am not doing so, but আমি বলে গেলাম। তাহলে কি হলো? আমার সন্তান বুঝলো জাস্ট বাবা বোধহয় বলার জন্য বলেছে, এটা শুধু বললেই চলে, করতে হয় না। তাহলে আমাদের কথাবার্তা, চাল চলন, যা কিছু বলবো তার সাথে সব মিল থাকতে হবে, কথায় কাজে মিল থাকতে হবে। আমি যে সত্যি ঠাকুরের মানুষ হতে পেরেছি কিনা বা পেরেছি, সেটা আমার কাজ কর্ম, চাল চলন, কথাবার্তার মধ্য দিয়ে বোঝাতে হবে আমার সন্তান সন্ততিকে। আর আমি সেটি বোঝাতে পারলে আমার পারিপার্শ্বিককে বোঝাতে পারবো, সমাজকে বোঝাতে পারবো। তখন আমার পারিপার্শ্বিক সুন্দর হবে, সমাজ সুন্দর হবে।
আমার সময় মনে হয় শেষ হয়ে এসছে। মা, আমি কয়টা পর্যন্ত বলবো?
দাদা আর আপনি দু তিন মিনিট বলুন, তারপর শেষ করে দিন।
আগে তাই আমাদের জীবনে যত সমস্যা আসুক না কেন আমরা ঠাকুরকে নিয়ে মেতে থাকবো। আর ঠাকুরকে নিয়ে যারা আমরা মেতে থাকবো, আমাদের কোনো সমস্যাই সমস্যা থাকবে না, কোনো সমস্যাই সমস্যা থাকবে না। আমি কিছুদিন আগে ঢাকাতে আমার একটা অপারেশন হয়েছে। আমি এত ভয় পেয়ে গিয়েছিলাম, সারাদিন আমি এত ডিপ্রেসড হলাম যে এই আমার অপারেশনটার ব্যাপারে। বাইরে অপারেশন থিয়েটারের বাইরে ছেলে মেয়ে আমার সহধর্মিণী তারা নাম করছিল। যখন অপারেশন থিয়েটার আমাকে না হলো আমি কাঁপছিলাম। মাঘ মাসের শীতের দিনে গ্রামে যেরকম কাঁপে সেরকম কাম কম্পন ভাইব্রেশন উঠেছিল আমার মধ্যে। তবে এইটুকুন মনে আছে, এইটুকুন মনে রেখেছি যে আমি যদি নাম ধ্যানটাকে কন্টিনিউ করি এর ভিতরেও আমার কিছু হবে না। ওই সাহসটুকুন আমার জুগিয়েছেন ঠাকুর এবং পরম পিতার অশেষ কৃপায় উইদাউট এনি কমপ্লিকেশন যত দেড় থেকে দু ঘন্টার মধ্যেই আমার অপারেশন সাকসেসফুল হয়েছে। অর্থাৎ পরমপিতা পাশে থেকে এই অপারেশন কার্যক্রমগুলো সম্পন্ন করেছেন, তিনি আমার পাশে ছিলেন। তাই আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা শুধু ঠাকুরকে নিয়ে চল চলবো, ঠাকুরকে মাথা নিয়ে চলবো, ঠাকুরেরকে আমরা হৃদয়ে লালন করব, পালন করব, তার বিধিবিধানগুলো যথাযথভাবে শ্রদ্ধা সাথে ভক্তির সাথে পরিপালনে সচেষ্ট হব এবং অপরকে উদ্বুদ্ধ করব। তাহলে আমাদের জীবন সুন্দর হবে, আনন্দময় হবে। আমার সময় শেষ হয়ে এসেছে। পরিশেষে সকলের সার্বিক মঙ্গল তথা পারিবারিক, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক মঙ্গল পরম পিতার রাতুল চরণে প্রার্থনা জানিয়ে এবং সকলকে আমার রাসিক্ত Joyguru জানিয়ে আমার ইষ্ট প্রসঙ্গ এখানে বিরাম নিচ্ছি। Joyguru, Joyguru.
Joyguru দাদা।
আমার শ্রদ্ধেয় দাদা খুব সুন্দর করে আলোচনা করছিলেন যে মানব জীবনের একমাত্র উদ্দেশ্য ঈশ্বর প্রাপ্তি। এজন্য সদ্গুরুর শরণাপন্ন হতে হয়। তাকে ধরলে জীবন সুশৃঙ্খল হয়ে ওঠে। আমাকে দেখে যেন আমার ঠাকুর কেমন তা বুঝতে পারে। ইষ্টভীতি দেওয়ার সময় ভাতৃবজ্য, ভূতবজ্য এবং পারিপার্শ্বিকের দেওয়ার মধ্য দিয়ে আমাদের ইষ্টভীতি সম্পন্ন হয়। সঠিকভাবে ইষ্টভীতি করলে যে অনেক বাধা বিপত্তি কেটে যায়, তার নিজের জীবনের ঘটনা বলে আমাদের সমৃদ্ধ করলেন। আর আমি যদি প্রভুর জন্য হলে আমি সবার জন্য হব। ধর্ম মানে বাঁচা এবং বাড়া। আমার আচার ব্যবহার যেন তার মতন হয়ে ওঠে, আমার বলা এবং করার মধ্যে যেন মিল থাকে। আর আমার পরিবারটা যদি সুন্দর হয়, আমার পরিবারে দেখা দেখি আমার পাড়া প্রতিবেশীও সুন্দর হবে, তখন আমার রাষ্ট্রটাও সুন্দর হয়ে উঠবে। খুব সুন্দর করে যাজন করলেন, আমরা প্রতি প্রত্যেকেই সমৃদ্ধ হলাম। পরমপিতা রাঙার আতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার সুদীর্ঘ নিরোগী সচ্ছল জীবন প্রার্থনা করি। ভালো থাকুন দাদা, সুস্থ থাকবেন, আবারও আসবেন, তার কথা শুনে তার প্রতি তন্মুখী করে তুলবেন। জয় গুরু দাদা।